হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি 2025-এর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাসটা আছে, যে পরীক্ষা আসলে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোনটা পড়লে তোমাদের জন্য খুব ভালো হবে, খুব ইজিলি তোমরা মার্ক তুলতে পারবে, এরকম তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস নিয়ে আলোচনা করব। 2025 সালে যারা তোমরা টেস্ট পরীক্ষা দিবা এবং তোমরা যারা বোর্ড ফাইনাল পরীক্ষা দিবা 2025-এ, কারণ তোমরা জানো তোমাদের কিছুদিন পরে তোমাদের নির্বাচনী পরীক্ষা সকল কলেজের টেস্ট পরীক্ষা শুরু হইব সকল বিভাগের, এবং তোমাদের টেস্টের পরে কিন্তু তোমাদের জুন মাসে আবার বোর্ড ফাইনাল পরীক্ষা। এই জন্য আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ বিষয় এবং তোমাদের যে নির্মিত বিষয়গুলো আছে এগুলো আসলে অনেকেই তোমরা বুঝো না। তোমরা আমাকে প্রশ্ন করো যে স্যার কোনটা পড়লে কোনটা অথবা কোনটা পড়লে ভালো হইব। তো এই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এরপরে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সকল বিষয় গ্রামার সহ সকল বিষয়ের সাজেশন আপলোড করব। এজন্য তোমরা যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে কমেন্ট করো তোমাদের কোন কোন বিষয়ের সাজেশন লাগবে। তো বন্ধুরা দেখো, আমরা খেয়াল করি এইচএসসি পরীক্ষা 2025-এ চূড়ান্ত প্রশ্ন কাঠামো বা মান বন্টন। কারণ আমি অনেকেই দেখছি বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন কাঠামোই অনেকে বোঝে না, যে কিরকম প্রশ্ন আসবে এটাই বোঝে না। অনেকে আমাকে ফোন দিয়ে পরীক্ষার আগে এরকমও বলে যে স্যার অবজেক্টিভ কয়টা পড়বো, কোন কোন অবজেক্টিভ পড়বো। আসলে তো বাংলা দ্বিতীয় পত্রের কোনো অবজেক্টিভই নাই, কিন্তু তারা কিন্তু এসএসসির মতো অবজেক্টিভ মনে করে, কারণ ওরা আসলে বই ধরেই না। তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু 3 ঘন্টার, পূর্ণ মার্ক 100। এখানে তোমাদের দুই ভাবে এই মার্কটা থাকবে, একটা হলো ব্যাকরণ পার্ট, ব্যাকরণ পার্ট তোমাদের 30 মার্ক থাকবে, ব্যাকরণ পার্ট থেকে তোমাদের 30 মার্ক থাকবে, বাকি আছে নির্মিত অংশ, নির্মিত অংশ থেকে তোমাদের 70 মার্ক থাকবে। এখন আমাদের প্রশ্ন হলো ব্যাকরণ পার্ট কোন কোন বিষয় থাকবো এবং কোনটার অথবা কি থাকবো, এটা নিয়ে আমাদের অনেকে কনফিউশন। তো আজকে আমরা দেখি যে ব্যাকরণ পার্ট আসলে কি কি আছে। দেখো ব্যাকরণ পার্ট তোমাদের 1 নম্বরে যেটা থাকবে এটা থাকবে তোমার হলো বাংলা উচ্চারণের নিয়ম। দেখো বাংলা উচ্চারণের নিয়ম, এখান থেকে তোমার 5 মার্ক থাকবে। মনে রাখবা ব্যাকরণ পার্টে মোট 6টা প্রশ্ন থাকবে। দেখো প্রতিটা প্রশ্নের মার্ক হলো 5 করে, মোট 6টা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নে 5 করে, 5 করে হলো তোমার হলো 5 6 30 মার্ক। এবং প্রত্যেকটা প্রশ্নের একটা করে অথবা থাকবে। যেমন বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম এটা হলো তোমার ব্যাকরণ 1, তোমাদের 1 নং প্রশ্ন থাকবে। এখানে তোমরা একটা প্রশ্ন পাবো বাংলা উচ্চারণের 5টি নিয়ম লেখো, এরকম ভাবে একটা প্রশ্ন পাবা এবং এটা অথবা পাবা তোমার গ্রামার, তোমার একটা গ্রামার দিয়ে দেবো, কিছু কিছু শব্দ দিয়ে দেবো, শব্দগুলোর উচ্চারণ তোমার ভেঙে ভেঙে লিখতে হবে। এটা হলো বাংলা উচ্চারণের নিয়ম। এটা থাকবে তোমাদের ব্যাকরণ পাঠের 1 নং, এবং প্রত্যেকটা ব্যাকরণের কিন্তু অথবা থাকবে। যেমন এটার অথবা একটা প্রশ্ন থাকবে এবং প্রশ্ন তোমার হলো কি করতে হবে, অ্যান্সার করতে হবে, অথবা তোমার গ্রামার অ্যান্সার করতে হবে। এখন আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করবো তোমরা গ্রামার পড়বে, কারণ গ্রামার তোমাদের কিন্তু 8টা করে দেওয়া থাকবে, এক একটা টপিক্সের উপর 8টা গ্রামার দেওয়া থাকবে। তোমার কিন্তু পরীক্ষায় 5টা গ্রামার লিখতে হবে। তোমার প্রশ্ন লিখতে কিন্তু সময় বেশি লাগবে, একটা প্রশ্ন লিখতে কিন্তু তোমার প্রায় 5 থেকে 6 মিনিট সময় লাগবে এবং প্রশ্ন কিন্তু ফুল মার্ক পাওয়া যাবে না। দেখা যায় একটা প্রশ্ন তুমি হয়তো বা 3 মার্ক আর বেশি ভালো হলে 4 মার্ক দিতে পারে, কিন্তু তুমি যদি ব্যাকরণ পাঠ দাও, ব্যাকরণ পাঠে কিন্তু তোমার 8টা থেকে যদি তোমার 3টা কমন পড়ে, 3টা লিখতে কিন্তু সময় লাগবে মাত্র 1 মিনিট এবং আর 2টা তুমি কিন্তু আশপাশ থেকেও লিখতে পারবে। এই জন্য অবশ্যই তোমরা ব্যাকরণগুলো পড়ার চেষ্টা করবে, ব্যাকরণগুলো প্র্যাকটিস করবে। বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু ব্যাকরণে যদি তোমরা বোর্ড পড়ো তাহলে তোমাদের জন্য 100% কমন। মানে 1 নম্বরে থাকবে তোমার বাংলা উচ্চারণের নিয়ম, এখানে 5 মার্ক। নাম্বার 2 নাম্বার থাকবে বাংলা বানানের নিয়ম। দেখো বাংলা বানানের নিয়ম, শুদ্ধ বানাম এবং অশুদ্ধ বানাম। বানানের ভিতরে ছোট ছোট ভুল দেওয়া থাকবো, এই ভুলগুলো তোমার সংশোধন করে লিখতে হবে। আর রসিকারের জায়গায় দীর্ঘিকার দেওয়া থাকতে পারে, দীর্ঘিকার জায়গায় রসিকার দেওয়া থাকতে পারে, রসিকার জায়গায় দীর্ঘিকার দেওয়া থাকতে পারে। এই জন্য ছোট ছোট ভুল থাকবো, এই ভুলগুলো তোমার সংশোধন করে লিখতে হবে। এটা তোমার পরীক্ষায় 2 নম্বরে থাকবে, ব্যাকরণ পাঠের 2 নংয়ে। এটার জন্য তোমার একটা প্রশ্ন থাকবে, প্রশ্নের অথবা গ্রামার থাকবে, তো তোমরা অবশ্যই গ্রামার পড়বে। বাংলা বানানের নিয়ম কিন্তু অনেক সহজ, বাংলা বানানের নিয়ম অনেক সহজ, তোমরা বাংলা বানানের নিয়ম পড়বে। 2 নম্বর গ্রামার। এবার 3 নম্বর গ্রামার আছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী। দেখো বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী আমরা অন্যভাবে বলি পদ প্রকরণ। দেখো পদ প্রকরণ, তোমাদের যে আমরা যে ইংলিশে পার্টস অফ স্পিচ পড়ছি, noun, pronoun, adjective, verb, adverb, ঠিক বাংলায়ও এরকম পদ প্রকরণ আছে বা মডিফায়ার যে আমরা পড়ছি, এই মডিফায়ারের কিন্তু বাংলায় পদ প্রকরণ হয়, যেমন বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। এছাড়াও তোমরা এখানে পাবে যোজক, তোমরা যোজক পাবে, আমরা যেমন কনজাংশন পড়ছি না, এটা হলো যোজক। এবং তোমরা আবেগ পাবে, এক্সক্লামেটরি সেন্টেন্স যেমন পড়ছি আবেগ পাবে। এছাড়া তোমরা পাবে অনুসর্গ, আমরা যেমন প্রিপোজিশন পড়ছি অনুসর্গ। মানে তোমার 3 নম্বর গ্রামারটা থাকবে পদ প্রকরণ নিয়ে। এখানে তোমার হলো একটা গ্রামার দেবে, যেখানে একটা নির্দিষ্ট শব্দের নিচে তোমার আন্ডারলাইন করে দিবে, আন্ডারলাইন করলে তোমার বুঝতে হবে যে এটা বিশেষ্য পদ না বিশেষণ পদ না সর্বনাম পদ না অব্যয় পদ। এটা তোমাদের 3 নম্বর গ্রামার থাকবে। এটার জন্য তোমাদের একটা প্রশ্ন দেওয়া থাকবে, এটা অথবা গ্রামার থাকবে, তো অবশ্যই তোমরা গ্রামার প্র্যাকটিস করবে। এরপর তোমার 4 নম্বর গ্রামার, 4 নম্বর আছে বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস। তো গ্রামারের মধ্যে এইটা সমাসটা একটু বড়, তো এই সমাসটা তোমরা ভালোভাবে পড়বে। এবং সমাসের একটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে, উপসর্গের অর্থ বাচকতা আছে কিন্তু অর্থ দ্যোতকতা নেই, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বেশি আসে। তোমরা চাইলে প্রশ্ন পড়তে পারবা অথবা তোমরা ব্যাকরণও পড়তে পারবা, তবে অবশ্যই তোমরা ব্যাকরণ পড়ার চেষ্টা করবা। ব্যাকরণ লিখতে তোমাদের সময় কম লাগবে এবং মার্কও তোমরা ফুল মার্ক পাবা, কিন্তু প্রশ্নের সময় বেশি লাগবে এবং ফুল মার্ক তোমরা নাও পেতে পারো। তো এটা তোমার হলো 4 নাম্বার গ্রামার থাকবে সমাস। এই সমাসটা তোমার একটা নির্দিষ্ট শব্দ দেওয়া থাকবে, যেমন দেওয়া থাকবো মন মাঝি, এটা আমার লিখতে হবে ব্যাস বাক্য লিখতে হবে মন রূপ মাঝি, এরকম ব্যাস বাক্য তো সমাজে তোমার নাম লিখতে হবে। এবার দেখো 5 নাম্বার আছে বাক্য তত্ত্ব বা বাক্যান্তর আমরা বলি, ইংলিশে বলি যে আমরা চেঞ্জিং সেন্টেন্স। দেখো এক বাক্য থেকে আরেক বাক্যে রূপান্তর করতে হবে, সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে সরল বাক্য। তো এক বাক্য থেকে আরেক বাক্যে যে রূপান্তর করতে হয় এটা হলো তোমার বাক্যতত্ত্ব। এটা তোমাদের পরীক্ষা থাকবে 5 নঙে।
তারপর 6 নংয়ে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। দেখো বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এটা তোমাদের 6 নম্বর ব্যাকরণ থাকবে, 6 নম্বর প্রশ্ন থাকবে তোমাদের ব্যাকরণ পাঠের। 6 নম্বর প্রশ্নের মধ্যে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, মানে কিছু কিছু ক্ষেত্রে তোমার বানামেরও ভুল থাকতে পারে, বানানগুলো লিখতে হতে পারে, অথবা কিছু কিছু ক্ষেত্রে লাইনের ভিতরে গুণের আসলে ভুল থাকবে, এগুলো তোমার ঠিক করে লিখতে হবে। এগুলো হলো বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। তো তোমরা এখান থেকে বাংলা ভাষার শুদ্ধ অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ পাবে। তার মানে ব্যাকরণ পাঠ আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের 1 নম্বরে থাকবে বাংলা উচ্চারণের নিয়ম, 2 নম্বর থাকবে বাংলা বানানের নিয়ম, 3 নম্বর থাকবে ব্যাকরণিক শব্দশ্রেণী, 4 নম্বরে থাকবো উপসর্গ বা সমাস, 5 নম্বরে থাকবো বাক্যতত্ত্ব, 6 নম্বরে থাকবো বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। প্রতিটা গ্রামার পাস কইরা মোট হইলো 30 মার্ক। এক একটা গ্রামারের জন্য তোমার হলো 8টা করে শব্দ দেওয়া থাকবো, মোট 5টা করে গ্রামারে তোমার অ্যান্সার দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে আলাদা আলাদাভাবে প্রশ্নও থাকবে, ব্যাকরণ থাকবে। তোমরা চাইলে প্রশ্নও পড়তে পারবা, ব্যাকরণও পড়তে পারবা। তো অবশ্যই তোমরা ব্যাকরণগুলো পড়ার চেষ্টা করবা, এখান থেকে কিন্তু ভালো একটা মার্ক তোলা যায়। এখন আমরা দেখি নির্মিত অংশ, নির্মিত যে 70 মার্ক আছে, 70 মার্ক আসলে কিসে কিসের উপর আসলে দেয়। দেখো নির্মিত অংশ, নির্মিত অংশ থেকে তোমার হলো পারিভাষিক শব্দ থেকে একটি এবং অনুবাদ থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে। দেখো পারিভাষিক শব্দ থেকে একটি বলতে তোমার হলো ইংলিশ থেকে বাংলা, যেটা আমরা বলি আসলে শব্দ অর্থ। তোমার 14টা ইংরেজি শব্দ দেওয়া থাকবো, এই 14টা ইংরেজি শব্দ থেকে তোমার 10টি ইংরেজি শব্দের অ্যান্সার লিখতে হবে, এটাই বলে পারিভাষিক শব্দ। অথবা এটার অথবা থাকবো অনুবাদ। তো অনুবাদ হলে একটা ইংরেজিতে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবো ছোট করে, এই অনুচ্ছেদে তোমার বাংলা লিখতে হবে। তো এখান থেকে তোমরা এটা তবে তোমাদের 7 নংয়ে থাকবে, এখান থেকে তোমরা পারিভাষিক শব্দ দিলে অনুবাদ দেওয়ার দরকার হবে না, যদি তোমরা অনুবাদ দিতে চাও তাহলে পারিভাষিকের দরকার হবে না। তো আমি অবশ্যই বলবো তোমরা পারিভাষিক শব্দ পড়বা, কারণ পারিভাষিক শব্দ অনেকটা সহজ, তোমরা যদি ভালোভাবে বোর্ডগুলো প্র্যাকটিস করো পারিভাষিক শব্দ ইজিলি পারবা। এছাড়াও পারিভাষিক শব্দে তোমাদের 14টা পারিভাষিক শব্দ দেওয়া থাকবে, এখান থেকে তোমরা 10টা অ্যান্সার করলেই হবে। তো দেখা যায় তুমি যদি 7 থেকে 8টা পারিভাষিক নিজে পারো, দু তিনটা কিন্তু আশেপাশ থেকে লেখা যায়। এজন্য অবশ্যই তোমরা পারিভাষিক শব্দটা প্র্যাকটিস করবা। এই পারিভাষিক শব্দটা কিন্তু ব্যাকরণের মতোই অনেকটা, তো এই জন্য এটা আসলে ব্যাকরণের সাথেই বলা যায়। মোট কথা হলো ব্যাকরণে ওই 30 আর এই 10, এই 40 মার্ক কিন্তু খুব সহজেই লেখা যায়, খুব ইজি, কম সময়ের ভিতরে তোমাদের এই 40 মার্ক লেখা যায় এবং এখান থেকে ভালো একটা মার্ক তুলতে পারলেই তোমরা কিন্তু বাংলায় ভালো রেজাল্ট করতে পারবে। দেখো এবার 8 নাম্বার আছে দিনলিপি লিখন একটি অথবা প্রতিবেদন রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে। দেখো তোমার 8 নাম্বারে হয়তো তোমরা দিনলিপি লিখবা অথবা আছে এর অথবা আছে প্রতিবেদন। তুমি যদি দিনলিপির অ্যান্সার করো তোমার প্রতিবেদনের অ্যান্সার দেওয়ার দরকার হবে না। আর যদি তুমি প্রতিবেদনের অ্যান্সার করো তাহলে দিনলিপির অ্যান্সার দেওয়া দরকার হবে না। দিনলিপি মানে আসলে ডায়েরি লিখন, আমরা সারাদিনে যে কাজগুলো করি এগুলো রাত্র 8টা বা 9টার পরে ডায়েরিতে যে লেখা এটারই দিনলিপি বলে। প্রতিবেদন তো তোমরা জানোই, প্রতিবেদন দুই রকমের হয়, একটা কলেজ প্রতিবেদন আর একটা হয় সংবাদ প্রতিবেদন। তোমার কলেজে বিভিন্ন অনুষ্ঠান যখন থাকে এটা নিয়ে যে আসলে প্রতিবেদন তৈরি করা হয় এটা বলে কলেজ প্রতিবেদন। আর তুমি একজন সংবাদকর্মী, তো তোমার আশেপাশে কোনো ঘটনা যে ঘটে এটা নিয়ে যে প্রতিবেদন তৈরি করা হয় এটা বলে সংবাদ প্রতিবেদন। দুটার জন্য কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে। আর আমরা দিনলিপি লিখনের নিয়ম এবং প্রতিবেদন রচনা করার নিয়ম কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমার চ্যানেলে খুঁজলে কিন্তু পেয়ে যাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মানে তোমাদের 8 নাম্বারে থাকবো দিনলিপি লিখন, এর অথবা থাকবো প্রতিবেদন। তো তোমরা দুইটা থেকে যে কোনো একটার অ্যান্সার করতে পারবে। তো আমি আশা করি দিনলিপি তোমরা পড়তে পারো, দিনলিপি অনেকটা সহজ আছে। সারাদিন তুমি যে কাজগুলো করো এটা নিয়ে একটা দিনলিপি লিখতে এটা অনেকটা সহজ। আবার যারা প্রতিবেদন আগে পড়ছো, তোমাদের কিন্তু এসএসসি তো প্রতিবেদন ছিল, তোমরা যারা প্রতিবেদন পড়ছো নিয়ম ভালোভাবে পড়ছো তারা প্রতিবেদনের অ্যান্সার করতে পারবা। তো যার কাছে যেটা ভালো লাগে এটা পড়লেই হবে, তোমাদের দুটোটা পড়ার দরকার নেই। যারা দিনলিপি পড়বা ওদের জন্য প্রতিবেদন পড়ার দরকার নেই, আবার যারা প্রতিবেদন পড়বা ওদের জন্য দিনলিপি পড়ার দরকার নেই। দেখো এরপর তোমার হলো 9 নাম্বার। 9 নাম্বার আছে বৈদ্যুতিন চিঠি থেকে একটি এবং আবেদনপত্র থেকে একটি, মোট দুটি প্রশ্ন আসবে। তো এখানে অনেকেই কনফিউজ, আমাকে বলে যে স্যার আমরা আবেদনপত্র দেবো, দিনলিপি দেবো না, আবেদনপত্র দেবো। তবে এখানে একটা সমস্যা আছে, আবেদনপত্র বলতেই কিন্তু যে কলেজের প্রিন্সিপালের কাছে আবেদন, অধ্যক্ষের কাছে আবেদন, এটা কিন্তু না। আবেদনপত্র কিন্তু অনেক রকমের আছে, 5 থেকে 6 রকমের আবেদনপত্র আছে। এটা হইতে পারে তোমার কলেজে বা স্কুলে আবেদনপত্র, হইতে পারে চেয়ারম্যানের কাছে, কমিশনারের কাছে, হইতে পারে চাকরির আবেদনপত্র, বিভিন্ন রকমের আবেদনপত্র আছে। এই জন্য আবেদনপত্রের মধ্যে যেহেতু 5-6টা টপিকস আছে, এই জন্য আবেদনপত্র তোমাদের জন্য কঠিন হয়ে যাবে যদি অন্যান্য আবেদনপত্র আসে। আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই বৈদ্যুতিন চিঠি পড়বা। বৈদ্যুতিন চিঠি বলতে আমরা ইমেল বুঝি। দেখো ইমেলের বাংলায় হলো বৈদ্যুতিন চিঠি। তোমার হলো তোমরা কিন্তু এসএসসিতে বা এইচএসসি তে ইমেল লাগছে ইংলিশে, কিন্তু এটা বাংলায় লিখতে হবে বক্স করে তোমার টু সিসি বিসি সাবজেক্ট, তারপর ভাবে তোমার হলো বডিটা লিখতে হইব, অবশ্যই কয় পাশে বক্স করে দেবো। তো আমি আশা করি তোমরা ইমেল বৈদ্যুতিন চিঠি পড়বে। আবেদনপত্র যেহেতু অনেকগুলো টপিকস অনেকগুলো রকমের আছে, এজন্য তোমরা অবশ্যই বৈদ্যুতিন চিঠি পড়ো, বৈদ্যুতিন চিঠি থেকে তোমরা ভালো মার্ক তুলতে পারবে। তারপর যদি কারো আবেদনপত্র পড়ার ইচ্ছা থাকে তোমরা আবেদনপত্র পড়বা, বৈদ্যুতিন চিঠি পড়ার দরকার নেই। আর যদি কেউ বৈদ্যুতিন চিঠি পড়ো, ওর বৈদ্যুতিন চিঠি পড়লে ওর জন্য আবেদনপত্র পড়ার দরকার নেই। দেখো এরপর তোমার হলো নাম্বার 10 নাম্বার। দেখো 10 নাম্বার থাকবে তোমার হলো সারাংশ অথবা সারমর্ম। এই দুইটা থেকে কিন্তু যে কোনো একটা থাকবে, দুটোটাই থাকবে না। যদি সারাংশ থাকে তাহলে সারমর্ম থাকবে না, আর যদি সারমর্ম থাকে তাহলে সারাংশ থাকবে না। তো সারাংশ মানে হলো গল্পের মতো একটা দেওয়া থাকে, এটা দ্বারা তোমার সারাংশটা লিখতে হয়। সারমর্ম হলো কবিতার মতো একটা দেওয়া থাকে, এখান থেকে তোমার লিখতে হয়। তোমরা সারাংশ সারমর্ম যদি পড়ো তাহলে তোমাদের ভাব সম্প্রসারণ পড়ার দরকার নেই। তবে সারাংশ এবং সারমর্ম তোমাদের কিন্তু কমন নাও পড়তে পারে। আর যদি সারাংশ আর সারমর্ম কমন না পড়ে তাহলে কিন্তু এটা লেখাটা অনেকটা কষ্ট হয়ে যায়। আর ভাব সম্প্রসারণ কিন্তু তোমরা চাইলে বানাইয়া দিতে পারবা। আবার পরীক্ষার সময় যদি সারাংশ সারমর্ম কমন পড়ে অবশ্যই তোমরা সারাংশ সারমর্ম দেবা, কারণ সারাংশ সারমর্ম লিখতে তোমার সময় লাগবে 1.5 থেকে 2 মিনিট, কিন্তু একটা ভাব সম্প্রসারণ লিখতে তোমার সময় লাগবে 5 থেকে 6 মিনিট অথবা 6 থেকে 7 মিনিট। তো এই জন্য তোমরা অবশ্যই সারাংশ সারমর্ম পড়বা। যদি সারাংশ সারমর্ম কমন পড়ে তাহলে সারাংশ সারমর্ম দিবা, যদি সারাংশ সারমর্ম কমন না পড়ে তাহলে তোমরা ভাব সম্প্রসারণ দিবা। এই জন্য তোমাদের পছন্দ মতো তোমরা সারাংশ সারমর্মের সাথে সাথে ভাব সম্প্রসারণ কিছু পরে যাবা। যদি দেখো কমন পড়ে না তখন ভাব সম্প্রসারণ যেন দিতে পারো। তবে সারাংশ বা সারমর্ম কমন পড়লে তোমরা অবশ্যই সারাংশ বা সারমর্ম দেওয়ার চেষ্টা করবা, কারণ এটা লিখতে সময় অনেকটা কম লাগে। এরপর হলো সংলাপ থেকে একটি এবং ক্ষুদে গল্প রচনা থেকে একটি, মোট দুটি প্রশ্ন থাকবে তোমার হলো 11 নম্বর। দেখো এই যে সংলাপ, আমরা কিন্তু ডায়ালগ পড়ছি এসএসসিতে, এই ডায়ালগকেই বাংলায় বলে সংলাপ বা কথোপকথন। ক্ষুদে গল্প, আমরা যে কমপ্লিটিং স্টোরি পড়ছি এই কমপ্লিটিং স্টোরি বাংলায় বলে ক্ষুদে গল্প। এখানে আমার অনেকে প্রশ্ন করে যে ভাই আমি সংলাপ দিব না ক্ষুদে গল্প দেবো। দেখো সংলাপ আর ক্ষুদে গল্প, আমি অবশ্যই বলবো তোমরা সংলাপ পড়ো, কারণ একটা সংলাপ তুমি কিন্তু অনেকটা নিজে বুঝে বুঝে বানাইয়া লিখতে পারবা, কিন্তু ক্ষুদে গল্প কিন্তু তোমার একটা গল্পের প্রথম থেকে 2-3 লাইন দেওয়া থাকবে এবং গল্পটা কোন বিষয়ের উপর কইছে ওই বিষয়ের উপর তোমার পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো গল্প যদি তোমার জানা না থাকে, ও বিষয়ে যদি তোমার ধারণা না থাকে, তাহলে কিন্তু তুমি ক্ষুদে গল্প দিতে পারবে না। তো আমি আশা করি তোমরা সংলাপ পড়বা, সংলাপ পড়লে তোমাদের জন্য ভালো হইব, কারণ সংলাপ তোমরা দিতে পারবা, যেগুলো আসলে দুজনের মধ্যে কথোপকথন, তো ডায়ালগিং বাংলা ইংলিশে ডায়ালগের মতো। তো অবশ্যই তোমরা এই ক্ষুদে গল্প সংলাপ পড়ার চেষ্টা করবা, ক্ষুদে গল্প না পড়াই ভালো। তাও যদি কারো ক্ষুদে গল্প পড়ার ইচ্ছা থাকে তোমরা চাইলে কিছু ক্ষুদে গল্প দেখবা, দেখার পরে যদি দেখো যে সংলাপ একবার আননোন আইছে তুমি কিছুই পারতেছো না, তখন তোমরা ক্ষুদে গল্প অ্যান্সার করবা। এছাড়াও যদি কারো ভালো লাগার বিষয় আছে, কেউ সংলাপ ভালো লাগে না ক্ষুদে গল্প ভালো লাগে, উনি ক্ষুদে গল্প দিতে পারবা, কারো কাছে সংলাপ ভালো লাগে সংলাপ দিবা। তবে আমি চাই তোমরা সংলাপ দাও, সংলাপ তোমরা ইজিলি বানাইও দিতে পারবা। এরপর হলো 12 নম্বরে প্রবন্ধ রচনা। দেখো রচনা মোট 5টা রচনা থাকবো, 5টা রচনা থেকে তোমার যে কোনো একটা রচনা তোমার অ্যান্সার করতে হবে। তো এই 5টা রচনা থেকে যে কোনো একটা রচনা অ্যান্সার করা কিন্তু অনেকটা সহজ। তো তোমরা অবশ্যই রচনাগুলো ভালো করে পড়বা। তোমার বিজ্ঞান বিষয়ে থাকবে, তারপর ভ্রমণ বিষয় থাকবে, শিল্প বিষয় থাকবে, মুক্তিযোদ্ধা বিষয় থাকবে, মাদকদ্রব্য বিষয় থাকবে, সাম্প্রতিক বিষয় থাকবে। এই সকল বিষয়ের উপর মোট 5টা রচনা থাকবে। 5টা থেকে তোমার যে কোনো একটা রচনার অ্যান্সার করতে হবে। এই তো ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে আসলে তোমাদের মান বন্টন বা সিলেবাস। আসলে এটা অনেকেই বুঝতে চান না, অনেকে বুঝে না, অনেকে আমার প্রশ্ন করে যে বাংলা দ্বিতীয় পত্র বুঝি না, কি আসবে, অবজেক্টিভ নাই। আসলে বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের 30 মার্কের গ্রামার আসবে, 30 মার্কের জন্য তোমার 12টা প্রশ্ন দেওয়া থাকবো, 6টা সরাসরি প্রশ্ন করবো, 6টা ব্যাকরণ পাঠ দেওয়া থাকবো, আর তোমার হলো 7 নং থেকে 12 নং পর্যন্ত তোমার রাইটিং পার্ট থাকবে এবং প্রত্যেকটার একটা করে অথবা থাকবে। পারিভাষিকের অথবা অনুবাদ, দিনলিপির অথবা প্রতিবেদন, বৈদ্যুতিন চিঠির অথবা আবেদনপত্র, সারাংশ সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, সংলাপের অথবা ক্ষুদে গল্প, প্রবন্ধ রচনার কোনো অথবা নাই, তবে 5টা রচনা থাকবে, তোমরা যে কোনো একটার অ্যান্সার করতে পারবা। এখানে আরো একটা কমন প্রশ্ন আছে সবার যে ভাই আমরা রচনা কত পৃষ্ঠা লিখবো, বাম সম্প্রসারণ কত পৃষ্ঠা লিখবো, ডায়ালগ এই সংলাপ কত পৃষ্ঠা লিখবো, এটা নিয়ে প্রশ্ন করো। তো আসলে এটা আসলে ভেরি করে যে তোমার লেখার স্পিড কেমন। তোমার মূল কারণ হলো তুমি এলা 100 মার্কে অ্যান্সার করবা, তোমার অবশ্যই 100 মার্কের অ্যান্সার করতে হবে, এটা প্রশ্ন ছোট হোক বা বড় হোক। 100 মার্কে অ্যান্সার করার সময় যদি তুমি রচনা 20 পৃষ্ঠা লিখতে পারো তুমি 20 পৃষ্ঠা দাও, আর যদি কেউ 5 পৃষ্ঠা লিখতে পারে 5 পৃষ্ঠা দাও। তুমি যদি রচনা লিখতে যাইয়া অন্য দুইটা প্রশ্ন সাইডে দাও তাহলে কিন্তু রচনা 20 পৃষ্ঠা লেখার জন্য তোমার কোনো গুরুত্ব নাই, তুমি মার্ক কিন্তু এত বেশি পাবা না। এজন্য আমি চাই যে তোমরা যে বাংলা যাই লেখো তোমরা 100 মার্কের অ্যান্সার করবে, 3 ঘন্টার মধ্যে 100 মার্কের অ্যান্সার করবা। এতে যদি রচনা তোমার দুই পৃষ্ঠা লেখার সামর্থ্য থাকে তুমি 2 পৃষ্ঠা লিখবা, তুমি যদি 10 পৃষ্ঠা লেখার সামর্থ্য থাকে তুমি 10 পৃষ্ঠা লিখবা। আরো একটা প্রশ্ন সবাই করো যে স্যার রচনা কত পৃষ্ঠা লেখলে ভালো মার্ক পাবো, কত। আসলে মার্ক রাইটিং পার্টের মার্কটা নির্ভর করে ওই স্যারের উপর, স্যারে আসলে পেপারটা দেখবে ওনার উপর আসলে নির্ভর করবো যে আসলে মার্কটা তোমার কিরকম পাবে। তোমরা তোমাদের মতো ভালোভাবে লেখবা, বাকিটা আসলে স্যারের উপর নির্ভর করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে মান বন্টনটা ছিল সিলেবাসটা বুঝতে পারছো। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, বুঝতে পারছো। আমরা এই কিছুদিন পরে তোমাদের নির্বাচনী পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং বোর্ড ফাইনালের জন্য বাংলা দ্বিতীয় পত্রের সম্পূর্ণ সাজেশন প্রকাশ করবে। এই জন্য অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুকে পেজটি ফলো দিয়ে রাখো এবং কমেন্ট বক্সে আমাকে জানাও তোমাদের কোন কোন বিষয়ের সাজেশন লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।